অনেক বেশি সুন্দর, মাত্র 450। এটারও বড় থাকবে কাপড়টা ভিউয়ার্স এত বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখি লাইনের মধ্যে ভিউয়ার্স, এটার উপরে কিন্তু আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজের। এখান থেকে তোমাদের ধামাকা অফারে পকেট কুর্তি কালেকশন দেখিয়ে দেবো, সাথে বাটিকের কিন্তু কুর্তি কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা পকেট কুর্তি স্টাইলের মধ্যে রয়েছে।
প্রজাপতি দিয়ে শুরু করুন।
উপরে খুব সুন্দর করে কিন্তু বাটন স্টাইল করা থাকবে, এখানে ক্র্যাপ করা থাকছে, দুই সাইডে পাইপিং করা থাকবে, একদম লং এর মধ্যে পাচ্ছে। এটা লং থাকবে কত ভাইয়া?
42 প্লাস।
আচ্ছা, লং থাকবে 42 প্লাস, বডি থাকবে 40 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, আর কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডে কিন্তু সেম একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
দুই সাইড 450 টাকা, দুই সাইডে পকেট আছে, বেশ বড় পকেট,
আচ্ছা, দুই সাইডে কিন্তু পকেট করা থাকবে, বড় সাইজের পকেট করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার আছে। এটার মধ্যে টোটাল কয়টা কালার ভাইয়া?
6টা কালার,
6টা কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এগুলো আমি বলবো রেগুলার ওয়্যারের জন্য একদমই বেস্ট হবে। একটা থাকছে সিভিট কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। যারা একটু লং টাইপের ড্রেস পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, খুবই দারুণ কিন্তু।
প্রতিটারই সাইডে পকেট আছে।
হ্যাঁ, দুই সাইডে কিন্তু পকেট থাকবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা চুন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, এটাতেও পকেট আছে ভাইয়া।
হ্যাঁ, এটাতে পকেট।
আচ্ছা, এটাতেও কিন্তু দুই সাইডে পকেট পাবে, 40 থেকে 46 পর্যন্ত পরতে পারবে। চাইলে কিন্তু তোমরা 38 বরের আপনারা নিয়েও পরতে পারবে কালেকশনটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র
450,
450 টাকা করে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর ফার্স্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্কাই ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, বডি থাকবে 40 থেকে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার উপরে প্রিন্টটা চেঞ্জ হবে, মানে ডিজাইনটা সেমই থাকবে, বাট উপরে প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে। এটা তো খুব সুন্দর করে এখানে ক্র্যাপ করা থাকবে, যেটা নিচে কিন্তু সরাই গেছে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রিন্টটা জাস্ট অসাধারণ সুন্দর। এইটার প্রাইস থাকছে কত এটা ভাইয়া?
সেম প্রাইস 450।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, বডি থাকবে 40 থেকে 46 পর্যন্ত, একদম বড় সাইজের বডি পাচ্ছ, সকল আপুরাই কিন্তু নিয়ে পড়তে পারবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, এটা থাকবে স্কাই ব্লু কালার, অনেক বেশি সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালার, এটারও বডি থাকবে 40 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42-44। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট আবার বাটিক প্রিন্টের গুলো দেখিয়ে দিচ্ছি। এটা কাপড় থাকবে বাটিকের মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু ভি শেপ করা থাকছে, এখানে খুব সুন্দর করে বাটন করা থাকছে। আর কাপড়টা ফার্স্ট এত বেশি সুন্দর, একদমই সফট একটা কাপড়ের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা 3 কোয়ার্টারের মধ্যে থাকবে। বডি থাকবে কত থেকে কত এটা ভাইয়া?
40-44।
আচ্ছা, এটা 48-44 পড়তে পারবে, বাট আমি বলবো এটা 30 থেকে নিয়েও পড়তে পারবে, যেহেতু হাফ ব্যান্ড কলার রয়েছে। যারা একটু লুজ প্যাটার্নের পড়তে পছন্দ করো তারা নিয়ে নেবে। লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। এটার মধ্যে টোটাল 4টা কালার। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকবে অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখো, খুবই দারুণ। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটাও কুর্তি স্টাইলের মধ্যে থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে 400 টাকা, তাই না?
হ্যাঁ, 400।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। গরমে সুপার কমফোর্টেবল হবে ফার্স্ট, এগুলো তোমরা যে কোনো জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টের মধ্যে তোমরা 4টা কালার পাবে। প্রাইস থাকছে কত ভাই এটা? 400।
400।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে। আর যার যেইটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সুই সুতার ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। এটার উপরে কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা থাকছে, পুরোটা সুতা দিয়ে কাজ করা থাকবে। নেকের পশনে সেম ভাবে হাফ ব্যান্ড কলার করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে, হাতায় ক্রপ করা পাবে। অনেক বেশি ইউনিক এই কালেকশনটা। কালার আছে তিনটা টোটাল। এটা থাকবে হোয়াইট কালার। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।